বাংলাদেশে গণ আন্দোলনের মুখে 5 আগস্ট ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে 5 আগস্ট বাংলাদেশ ছেড়ে যাওয়ার আগে 4 আগস্ট, মানে তার আগের দিন, তিনি শেষ বৈঠক করেছিলেন গণভবনে এবং সেখানে পাঁচজন বিশ্বস্ত ব্যক্তির সাথে বৈঠক করেন এবং সেখানে কোটি কোটি টাকা ডিস্ট্রিবিউট বা বিতরণের একটি খবর প্রকাশ করেছে মানবজমিন। তারা হেডলাইন দিয়েছে, শেষ বৈঠকে হাসিনা এবং কোটি কোটি টাকা। যদি আপনাদেরকে আমি খবরটি একটু পড়ে শোনাই, সেটি লিখেছে তারা এভাবে, যেই বৈঠকটি হয়েছিল সেটি 4 আগস্ট রাতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ওই সময় টাকা বিলি বন্টন করা হয় এবং বৈঠকে পাঁচজনের মধ্যে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক এবং মোহাম্মদ আলী আরাফাত। এছাড়াও ছিলেন মেজর জেনারেল জিয়াউল হাসান ও একজন লেফটেন্যান্ট জেনারেল। সেই বৈঠকে হাসিনা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন এবং বলেন, আর অপেক্ষা নয়, আর আপোষ নয়, নির্বিচারে গুলি চালিয়ে পরিস্থিতি শান্ত করতে হবে। বৈঠকে আইজিপি বলেন, পুলিশের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একদিকে গুলির সংকট, অন্যদিকে জন উপস্থিতি প্রতিনিয়ত বাড়ছে। তাই শেখ হাসিনা পরবর্তীতে বলেন, সেনাবাহিনীকে তিনি বলবেন গুলি চালাতে। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে আগেই বলা হয়েছে গুলি চালানো সম্ভব হবে না। এছাড়াও তিনি বলেছেন দেশে মার্শাল ল চালু করতে। অন্যদিকে এসব বিষয়গুলো উঠে এসেছে মানবজমিনের ওই প্রতিবেদনে। এছাড়াও মানবজমিন আরও বলেছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগে জানিয়ে দিয়েছিলেন মার্শাল লর পক্ষে তাদের সায় নেই, মার্শাল ল দিয়ে পরিস্থিতি শান্ত করা সম্ভব নাও হতে পারে। আপনারা জানেন, এই পরিস্থিতিগুলো নিয়ে প্রায় শেখ হাসিনা পালিয়ে যাওয়ার প্রায় 3 সপ্তাহ পরে এমন একটি খবর প্রকাশ করেছে এই মানবজমিন পত্রিকা। যেটি বলছিলাম, তাদের খবরে বলা হয়েছে এই টাকাগুলো যেটি বলা হচ্ছে সেগুলো বন্টন করে দেয়া হয়েছে এবং আন্দোলনকে বিপথগামী করতে টাকাগুলো ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। তবে আপনারা জানেন, এর পরের দিনই আন্দোলনকারীরা গণভবনে প্রবেশ করেন এবং গণভবনে লুট হয়। প্রায় 55 লাখ টাকা পরবর্তীতে উদ্ধার করে সেনাবাহিনীর হাতে দেয় জনতা। আপনারা জানেন, শেখ হাসিনা এখন বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং ধারণা করা হচ্ছে তিনি ভারতেই থাকতে পারেন রাজনৈতিক আশ্রয়ে। তবে বিবিসি একটি খবর প্রকাশ করেছে, তারা বলছে শেখ হাসিনার হাতে তিনটি অপশন রয়েছে। প্রথম অপশনে বলা হচ্ছে তিনি তৃতীয় কোনো দেশে চলে যেতে পারেন। দ্বিতীয় অপশনে বলা হয়েছে তিনি ভারতেই অবস্থান করতে পারেন এবং তৃতীয় অপশনে বলছে তিনি দেশে প্রত্যাবর্তন করতে পারেন। তবে ভবিষ্যৎ বলে দিবে শেখ হাসিনা আসলে কোন দিকে থাকছেন এবং কোথায় তিনি অবস্থান করছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।